গুড আফটারনুন বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করা হয়নি আমার। আজকে শরীরটা একটু ভালো ছিল না, তার কারণে ভিডিওটা শুরুই করিনি। আজকে ভিডিও শুরু করতে দেরি হয়ে গেল। চোদ্দ বার এই জানলার কাছে কেন এসে দাঁড়াচ্ছিস বল? লাইটটা কম আসছে তো। চলো আজকে দুপুরে কি রান্না হয়েছিল বলে দিই। আজকে হয়েছিল কুমড়ো শাক দিয়ে মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটু মানে চচ্চড়ি টাইপের হয়েছিল। আর হয়েছিল কাঁকরোল ভাজা, মাছের ঝাল। বেশি তেমন কিছু করতেও পারিনি। ও ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাজে পৌনে চারটে। ও ঘুম থেকে উঠে পড়েছে, উঠে আর সব জানলাগুলো খুলে দিয়েছে। এবার সেটা মানা করেছি, বলেছি বলে জানলাগুলোকে একটা একটা করে বন্ধ করে দিয়েছে সব। এখন এখন রোদে ভর্তি, এখন কেউ জানলা খোলে বলুন তো? ঘর তো এমনি গরম হয়ে যাবে, ওই রকম ইয়ে। চলো আবার পরে কথা হবে, ভালো লাগছে না কথা বলতে। রাত্রে কি রান্না হবে এখনো জানি না, কি রান্না করবো এখন দেখি। আর রাত্রের কথা এখন অনেক দেরি, সবে এই দুপুরবেলা। ঠিক আছে চলো আবার পরে কথা বলবো। দুপুরবেলা তোমাদের সাথে একটুখানি কথা বলেছিলাম, তারপরে আর কথা বলা হয়নি। দুপুরবেলা ঘুম থেকে ওঠার পরে এমনি একটু শরীরটা খারাপ, মনটা মুখটাও খারাপ হয়ে গেছে, মনটা বলছি মনটা ঝাল ঝাল খেতে হলে ভালো হতো। অনেক কাশি হচ্ছে খুব, ওই জন্য একটুখানি ডালের পকোড়া বানিয়েছি, ডালের পকোড়া আর ঝাল ঝাল চাটনি। চলো এই আমার এখানে ডালের পকোড়া হচ্ছে, ডালের পকোড়া হচ্ছে, আর এখানে হচ্ছে ঝাল ঝাল চাটনি। এটা খাবো টিফিনে। চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। আমার গলার অবস্থা খুব খারাপ, কেসে কেসে আলা হয়ে যাচ্ছি, গলায় এত ব্যথা কি বলবো। মেয়েকে নিয়ে পড়তে বসিয়েছি, আর পড়াতে পড়াতেই আমি এখানে আনাজগুলো বসে বসে কেটে দিচ্ছিলাম। আনাজ কি কি আনাজ কেটেছি চলো একবার দেখিয়ে দিই। এখানে হবে ঢ্যাঁড়সের ঝাল হবে, এটা হচ্ছে মুড়ি খাওয়ার লাউয়ের তরকারি হবে, এখনো বসাইনি। আর এখানে আছে আলু পটল দিয়ে ডিম দিয়ে ঝোল হবে, আর পটল ভাজা হবে। এই হচ্ছে রান্না। বেশি কিছু করবো না, ভালো লাগছে না। একটুখানি শুয়েই ছিলাম, মানে সারা রাত ঘুমোতে পারিনি, সারা রাত কাশি হয়েছে, এত কেসে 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 পুরো গলা চিড়ে গেছে, গলায় খুব ব্যথা। মেয়েরও কাশি হয়েছে, আমারও কাশি, সারা রাত কাশি হয়েছে। আর এত গা হাত পায়ের যন্ত্রণা কি বলবো।
সকালবেলা একটুখানি হাতের এক মুঠো একটুখানি মুড়ি খেলাম, খেয়ে আর একটা ওষুধ খেলাম। ভালো লাগছে না কিছু, একদম ভালো লাগছে না। চলো রান্নাটা করে নিই, বেলা হয়ে গেলে। আজকে আবার মেঘলা মেঘলা ওয়েদার আছে দেখছি। চলো রান্না করে নিই, সকাল করে খেতে হবে। আবার গোছ গাছ আছে, কালকে ননদের বাড়ি যাবো, সে গোছ করতে হবে, কটা জিনিস নেবো, গোছ গাছ করবো, রান্না টান্না করে গোছ গাছতে যাবো। কারণ হচ্ছে ওইদিকে করতে গেলে এইদিকে দেরি হয়ে যাবে। চলো রান্না টান্না রান্না টান্না সেরে মুড়ি খেয়ে চান করে চলে এলাম। চান করে নিয়েছে, চানটা করতে তাও একটু ফ্রেশ লাগছে। চশমাটা পরিষ্কার করতে হবে, চশমাটা একটু ঝাপসা হয়ে গেছে। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।